নদী না পানাপুকুর, তা নিয়ে বিস্তর সমালোচনার পর অবশেষে জলপাইগুড়ি শহরে করলা নদী সাফাই শুরু করল জলপাইগুড়ি পুরসভার কর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে নদীতে নৌকো নিয়ে সাফাই কর্মীদের নামানোর পাশাপাশি নদীর পাড়ে আর্থ মুভার দিয়ে সাফাই কাজ শুরু হয়েছে। জলপাইগুড়ির টেমস করলা নদী বক্ষ কচুরি পানা দিয়ে ভরে যাওয়ার অভিযোগ, পাশাপাশি নদীর পাড়ে জমে থাকা আবর্জনার স্তূপ থেকে দূষণ ছড়াচ্ছিল শহরে, বাড়ছিল পতঙ্গবাহিত রোগের আশঙ্কা, জানিয়ে সংবাদ মাধ্যমের পাশাপাশি সামাজিক মাধ্যমে তুমুল সমালোচনা শুরু হয়। আর এরপর নড়ে চড়ে বসল জলপাইগুড়ি পুরসভা। শুরু হয় সাফাই কাজ। বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি বাবুঘাটে এসে উপস্থিত হন পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল। তার উপস্থিতিতেই শুরু হয় সাফাই কাজ। পুরো ঘটনায় আক্ষেপের সুরে চেয়ারম্যান পাপিয়া পাল জানান, করলা নদীর ড্রেজিং করা অবিলম্বে প্রয়োজন, কিন্তু পুরসভার সীমিত আর্থিক ক্ষমতা দিয়ে তা সম্ভব নয়। পাশাপাশি নদীতে ময়লা ফেলে শহরের একাংশ মানুষ নষ্ট করছেন নদীবক্ষ। এবার নদীর ঘাটে গার্ড রাখা হবে, যদি কেউ নদীতে আবর্জনা ফেলে তবে জরিমানা দিতে হবে এবং সেচ দপ্তরের সহযোগিতায় দ্রুত সমস্যা সমাধানের আশা রাখছেন চেয়ারম্যান।
আজ থেকে নয়, গতকাল থেকেই এই কাজ জলপাইগুড়ি পুরসভা শুরু করেছে। প্রথমেই বলতে চাই যে জলপাইগুড়ি শহরের করলা সকলের জন্য একটি আবেগের জায়গা। সেইখানে দাঁড়িয়ে করলা নদীকে সংস্কার করা বা তার ড্রেজিং করা অত্যন্ত একটা জরুরি। কিন্তু যেটা পুরসভার একার পক্ষে কখনোই সম্ভব নয়, কারণ সেই ইনফ্রাস্ট্রাকচার পুরসভার নেই। সামান্য ম্যান পাওয়ার আছে, নৌকো আছে, তা দিয়ে কিন্তু আমরা করলা নদীকে জলপাইগুড়ি পুরসভা বারংবার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিয়েছে। কিন্তু পুরোটাই একটা আর্থিক সামর্থ্যের ওপর নির্ভর করে। তার সেই দিকে সীমাবদ্ধ রেখেই জলপাইগুড়ি পুরসভা তার সামর্থ্য অনুযায়ী দেখতে পেয়েছে এবং বারবার আপনাদের সংবাদ মাধ্যম পত্রিকায়ও এসেছে যে কচুরিপানায় স্বাভাবিক কারণেই বর্ষার সময় কচুরিপানা ভরে গিয়েছে করলা। আমাদেরও নজরে এসেছে এবং জেলা প্রশাসনের তরফ থেকে করলা নদীকে নিয়েও আমাদের একটা ডেঙ্গুর যে বৈঠক হয়েছিল, সেখানে তিনিও উদ্যোগী হয়েছেন জেলা প্রশাসন যে করলাকে একটু সংস্কার করা দরকার। এবং সেই দিকে কথা মাথায় রেখে জলপাইগুড়ি পুরসভাও থেমে নেই। গতকাল থেকে তারাও দেখেছে যে কচুরিপানায় ভরে গিয়ে শহরে একটা দৃষ্টিকটু লাগছে করলাকে দেখতে। আমাদের ছোটবেলার শহরে আমরা ছোটবেলা থেকে করলার সঙ্গে আমাদের আত্মিক যোগাযোগ। শুধু পুরসভা নয়, আপনাদের মাধ্যমে এটা বলতে চাই সকল শহরবাসীকে, আসুন সকলে মিলে আমরা সহযোগিতা করি এই করলা নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই দেখা যাচ্ছে যে নদীর ওপরে বহু থার্মোকল ভেসে চলেছে এবং রাতের অন্ধকারে বহু মানুষ এখানে পশু থেকে শুরু করে গবাদি পশু থেকে শুরু করে রাতের বেলা রাতের অন্ধকারে এখানে তাদের মৃত বডি ফেলে এসে চলে যায়, ফেলে রেখে। মানুষকে সচেতন হতে হবে, এটাই বলবো। শুধু পুরসভা করে যাবে আর মানুষ তার উপরে ফেলে যাবে, এভাবে কোনো নদীকে কেন, কোনো শহরকেও পরিচ্ছন্ন রাখা যায় না, নদীকেও রাখা যাবে না। তা মানুষকেও এগিয়ে আসতে হবে। বারংবার আমরা দিনবাজার ব্যবসা যারা করছে ওখানে, সেখানে আমরা বারংবার সতর্কতা করেছি, বিভিন্ন রকম আমরা বার্তা দিয়েছি, মাইকিং করিয়েছি, কিন্তু আজও ফল হয়নি। এরপরে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব যে রাস্তা করলার ওপরে কোনো থার্মোকল ফেলা যাবে না, কোনো নোংরা আবর্জনা ফেলা যাবে না এবং কোনো গবাদি পশু যদি কেউ ফেলতে আমাদের কাছে তথ্য প্রমাণ থাকে, প্রয়োজনে আমরা পাহারাদার বসাবো এবং তথ্য প্রমাণ নিয়ে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থার দিকে যাব। কারণ পুরসভার সীমিত আয়, সেই সীমিত আয়ের মধ্যেও পুরসভা চেষ্টা চালিয়ে যায়। বারংবার পুরসভা এই করলা নদী সংস্কারে এর আগেও এগিয়ে এসেছে, কিন্তু ভীষণ অনেকটাই ভার্স কাজ। আমরা ইরিগেশন দপ্তরকেও জানিয়েছি, ইরিগেশন দপ্তরের কাছেও আমরা আবেদন রাখব যে তারাও আসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। সকলকে এগিয়ে আসতে হবে। জলপাইগুড়ি শহরের মানুষ, ইরিগেশন দপ্তর, জেলা প্রশাসন, ডিএম ম্যাডাম অত্যন্ত উদ্যোগী হয়েছেন, এটা খুবই ভালো আমাদের জন্য। উনি উদ্যোগী হয়েছেন যে করলাকে কিভাবে সংস্কার করা যায়, করলার পাড়ে যে আমাদের বিভিন্ন ড্রেনেজের যে সিস্টেম সেটাকে কিভাবে আবার চালু করা যায়, যে কোনো দূষিত জল যাতে নদীতে গিয়ে না পড়ে, তার জন্য তিনি উদ্যোগী হয়েছেন।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, নিউজ মেট্রো।